কষ্ট সবার ভিতরে থাকে, কিন্তু সবাই প্রকাশ করতে পারে না। যখন কারো প্রতি ভালোবাসা বেশি হয়ে যায়, তখন সেই ভালোবাসা সুখের চেয়ে দুঃখ বেশি দেয়। কাউকে কষ্ট দিলে তোমাকেও কষ্ট পেতে হবে, সেটা আজ হোক অথবা কাল। কাউকে বিশ্বাস করার আগে একটু ভেবে নেওয়া উচিত সে বিশ্বাসের যোগ্য কিনা। ভালোবাসা মানে একে অপরের প্রতি আকর্ষণ না, ভালোবাসা মানে একে অপরকে সম্মান করা। কেউ কারো জন্য মরে না, শুধু মরে যায় ভালোবাসা আর কিছু স্বপ্ন। বিপদে পড়েছিলাম, আল্লাহকে ছাড়া আর কাউকে পাশে পাইনি। মানুষের অতীত পরিবর্তন করা যায় না, কিন্তু ভবিষ্যৎ সুন্দর করে সাজানো যায়। ভালোবাসা যা দেয় তার চেয়ে বেশি কেড়ে নেয়। সব সম্পর্কের শেষ কথাটি হলো ভালো থেকো। চেহারা দেখে কাউকে পছন্দ করা হলো ভালো লাগা, আর মন দেখে পছন্দ করা হলো ভালোবাসা। ছেড়ে যেও না বলা মানুষগুলোই একসময় নিজেরাই ছেড়ে চলে যায়। পৃথিবীতে কঠিন বলে যদি কিছু থাকে, তবে সেটি হলো মানুষ চেনা। নিজের কষ্ট নিজের মনের মাঝেই রাখো, সবার কাছে বলতে নেই। কষ্টের ভাষা সবাই বুঝে না, তাই তো অনেকে উপহাস করে কষ্টটা দ্বিগুণ করে দেয়। কাউকে নিজের থেকে বেশি ভালোবাসতে যেও না, পরিণামে শুধু কষ্টই পাবে। না পারবে সেই কষ্ট সহ্য করতে, না পারবে মরে যেতে। একটা কালো মেয়ে আর একটা পকেট খালি ছেলেই জানে বাস্তবতা কী জিনিস। আমার কষ্টগুলোর কথা কাউকে এখন বলি না। হ্যাঁ, আমার কষ্টগুলোর কথা কাউকে এখন বলি না, কারণ সবাই সহানুভূতি প্রকাশ করতে পারে, কিন্তু খুব অল্প মানুষই অনুভব করতে পারে। যার জন্য রাত জেগে কাঁদলে সে হয়তো অন্য কাউকে নিয়ে স্বপ্ন দেখে। জীবনে কাউকে এতটাই গুরুত্ব দিও না যে তোমার মূল্যটাই ভুলে যায়।
সময় হচ্ছে জীবনের সবচেয়ে নির্মম শিক্ষক। সে প্রথমে পরীক্ষা নেয়, তারপর শেখায়। জীবন এক অদ্ভুত নাটক। তুমি হাসলে সবাই সঙ্গে থাকে, তুমি কাঁদলে তুমি একা। জীবন শেখায় সবাই পাশে থাকবে না, সবাই কথা রাখবে না, আর যাকে সবচেয়ে আপন ভাবো সেই একদিন সবচেয়ে অচেনা হয়ে যাবে। অপেক্ষা তারাই করতে পারে, হ্যাঁ, অপেক্ষা তারাই করতে পারে যারা কাউকে মন থেকে ভালোবাসে। তুমি তাকেই ভালোবাসো যে হাজারটা সমস্যার মাঝেও তোমার হাতটা শক্ত করে ধরে রাখে। হ্যাঁ, তুমি তাকেই ভালোবাসো যে হাজারটা সমস্যার মাঝেও তোমার হাতটা শক্ত করে ধরে রাখে।